এতে আসার পরে এই দেখুন খেজুর বাগানে আইছি। এই যে খেজুর বাগান, বিশাল বড় খেজুর বাগান, এত বড় বলার বাইরে। এই যে খেজুর বাগান, রাস্তা খুঁজে পাওয়া যায় না, ভিতরে হারাই গেছি, আয়া ভিতরে হারিয়ে গেছি। কি বড় বড় খেজুর, আরে বাবা রে ভাই দেন এডি পরে বাইকে বাইকে নিচে পরে। এই যে খেজুর, এই যে নিচেতে এই যে এই যে এই যে টুকাইছি, ওই যে রাস্তার মধ্যে পড়ে রয়েছে। এত বড় খেজুর বাগান, এক কোনা তাই রয়েছে। আমাদের যাইতাছি যেই কোনাত কোনো কি কুল কিনে নাই, যাইতাই আছি যাইতাই আছি, শেষ হয় না। এত বড়। কুয়েতে যারা আসবেন চিন্তা ভাবনা করে আইসেন। এই বারো তেরো লাখ টাকা খরচ করে যে কুয়েতে আসে মানুষে, কেলে লেগে যায় আসে। দেখেন এই কি বড় বাগান। গেছিলাম নাস্তা খাওয়ার লেগিয়া, কোন কোন যে থেকে গেছি এটা টের এখন খুঁজেই পাইতেছি না, হারায় গেছি মনে হয়। এত বড় বাগান, এই বাগানের মধ্যে অনেক শ্রমিক কাজ করে বাংলা। এই খেজুর গাছের মধ্যে এই যে দেখেন এই ডালগুলা কাটা লাগে, এই যে খেজুর পাড়া লাগে, এই গাছ গাছের গুড়ি পরিষ্কার করা লাগে, এসব পরিষ্কার করে করিয়া যাওয়া লাগে। আসলে খেজুর বাগান পাকলে, যখন খেজুর পাকে তখন দেখতে মানে সুন্দর লাগে। এখন তো বোঝা যায় এর মতো পড়ে রয়েছে, কিন্তু খেজুর বাগান যাইতাছি যে শেষ হইতাছে না। যে নিচে কত খেজুর যে হইতে, তাই এই যে বহুত খেজুর, এই যে দেন খেজুর হয়ে রয়েছে অনেক, শেষ নাই খেজুরের। কি বড় বড় গাছ। খেজুর বাগানে যারা আইতে চান কুয়েতে, দেখুন খেজুর বাগান হলো এরকম, দেখে আসেন, বুঝে আসেন, চিন্তা ভাবনা করে আইসেন। এই যে বাগানে ওই উপর ওড়া লাগে, শরীরের হিন্দে ঢুকে কাটা, হিন্দে ঢুকে কাটা, ঢুকিয়া শরীর টরীর ছিঁড়ে বিড়ে শেষ হয়ে যায়। এত বড় এতই ক্ষতি হয়। পোশাক দেয়, পোশাক দিলেও তো মনে করেন এই কাটা কাটা রে কাটা।
কষ্ট ছাড়া কিচ্ছু নাই কুয়েতে, এত কষ্ট। এই যে এটি হলো দামি গাছ, কুয়েত ইয়া খেজুরের এটি হলো সবচেয়ে দামি। ওই যে খুব পোশাক দিয়ে রাখছে, এটা হলো আজোয়া, আজোয়া খেজুর। যারা আসেন বুঝে সুঝে আইসেন ভাই, কুয়েত শান্তি নাই কুয়েতে কেউ, আমি কই কুয়েতে না আসাই ভালো। কুয়েতে যদি না আসেন তাহলে অনেক ভালো, আইসেন না ভাই কেউ। এই দেখেন শেষ। আমি এখন ওই যে বাগানের মাথা গুজে পাইতেছি না, খেজুর বাগানের, বুঝছেন? ধন্যবাদ।